বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের গল্পটি হলো বিনা কারণে স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে রাত্রি যাপন অপরাধ। আমি ভাবলেশহীন ভুলেই বসেছিলাম রাসূলুল্লাহর সেই সকল হাদিস যাতে রয়েছে স্বামীকে তার অধিকার থেকে বঞ্চিত রাখা নারীদের জন্য কঠিন ধমকি। কোনো পুরুষ তার স্ত্রীকে শয্যার দিকে ডাকল, কিন্তু স্ত্রী সেই ডাকে সাড়া দিল না। তার স্বামী অসন্তুষ্টির মধ্যে এভাবেই রাত্রি যাপন করল। তাহলে ফেরেশতারা সারা রাত সেই নারীর উপর লানত করতে থাকে যতক্ষণ না সকাল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর এক হাদিসে এরশাদ করেন, স্বামী স্ত্রীকে শয্যার দিকে ডাকলো আর সে তাতে সাড়া দিল না। না দেওয়ার কারণে স্বামী তার উপর অসন্তুষ্ট হলো, তবে মহান মালিকও তার উপর অসন্তুষ্ট থাকেন যতক্ষণ না স্বামী তার উপর সন্তুষ্ট হন। তিনি আরও বলেন, তুমি ভেবে দেখো তার সাথে কেমন আচরণ করবে, কারণ সে তো তোমার জান্নাত বা জাহান্নাম। শুধু তাই নয়, যখন কোনো নারী স্বামীকে কষ্ট দেয় তখন জান্নাতে একরূপ স্ত্রীরা সেই নারীর প্রতি বদদুয়া করতে থাকে আর বলতে থাকে, তাকে কষ্ট দিও না, সে তো তোমাদের কাছে কিছুদিনের মেহমান মাত্র, অচিরেই চলে আসবে আমাদের নিকট। কিন্তু আমি তো তাকে কষ্ট দিয়ে যাচ্ছিলাম প্রতিনিয়ত, চোখ জল জড়িয়ে যাচ্ছিলাম, অবিরত করে যাচ্ছিলাম শুধু অবহেলা আর অবহেলা।